পঁচিশে জুন দুপুরে পানিসাগর মহকুমার অন্তর্গত চামটিলা নবরূপ ক্লাবের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় নবরূপ ক্লাবের উদ্যোগে বিগত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সহিত উত্তীর্ণ বিদ্যার্থীদের কৃতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান সহ ট্রাফিক ব্যারিকেডের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের chairman Anuradha Das, vice chairman Dhananjay Debnath, Panisagar মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা, পানিসাগর আরক্ষা প্রশাসনের অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্য, বিলথই দ্বাদশমান বিদ্যালয়ের প্রধান শিক্ষক জীবন দেবনাথ, নবরূপ ক্লাবের উপদেষ্টা কমিটির সভাপতি প্রমোদ দেবনাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতেই স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন নবরূপ ক্লাবের সভাপতি সত্যরঞ্জন দেবনাথ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পানিসাগর মহকুমার উদীয়মান সুনামধন্য সঙ্গীত শিল্পী সত্যজিৎ নাথ। স্বাগত আলোচনা রাখেন নবরূপ ক্লাবের সম্পাদক দয়াময় দত্ত। সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের পূর্বে পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক ও পানিসাগর আরক্ষা প্রশাসনের অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্যের হাতে তুলে দেওয়া হয় পথ চলতি জনগণ সহ যানবাহনের নিরাপত্তা সুনিশ্চিত করতে চারটি লোহার তৈরি ট্রাফিক ব্যারিকেড। তৎসঙ্গে অনুষ্ঠিত হয় বিলথই দ্বাদশমান বিদ্যালয় এবং রৌয়া মাধ্যমিক ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বিগত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাত শতাংশ নম্বর পেয়ে কৃতিত্বের সহিত উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচি। এতে করে বিলথই দ্বাদশমান বিদ্যালয়ের মাধ্যমিকে দশ জন এবং উচ্চ মাধ্যমিকে পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী সহ রোয়া মাধ্যমিক ইংলিশ মিডিয়াম স্কুলের মাধ্যমিকে চারজন ছাত্রছাত্রীদের শংসাপত্র দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে আগত বিধায়ক সহ সকল অতিথি বৃন্দরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিককে কৃতিত্বের সহিত উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। পাশাপাশি কৃতিত্ব ও সফলতার সহিত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আগামী দিনে সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
যারা পাস করেছেন অন্যান্যরা সবাই দেশের ভবিষ্যৎ। এরাই একদিন এই জায়গাতে আসবে, কেউ এমএলএ হবে, কেউ প্রধান হবে, কেউ চেয়ারম্যান, কেউ এসডিপিও, পুলিশ অফিসার হবে, সবাই দায়িত্ব নেবে। এবং যবৈ যথা চিন্তায়তি তথা ভবতি, যেভাবে তুমি তৈরি হবে, যে মানসিকতা নিয়ে তোমরা তৈরি হবে, সেইভাবে কিন্তু দেশ গড়ে উঠবে। জন্য কাজ করব, স্বচ্ছভাবে কাজ করব, কোন ধরনের করাপশন আমি টলারেট করব না এবং কোন ধরনের করাপশনে আমি জড়িত হব না। বুকে হাত দিয়ে বলতে হবে আমি স্বচ্ছ, আমি সুন্দরভাবে দেশ গড়ার কাজে আমি আত্মনিয়োগ করব। এই প্রতিজ্ঞা নিয়ে কিন্তু এখান থেকে যেতে হবে সবাই।
কর্মপথে অনেক বাধা বিঘ্ন থাকবে, সেগুলো অতিক্রম করে তোমরা দেশের সেবা করবে সবাই। আজকে এখানে পুলিশ অফিসার আছেন, কি করছেন? দেশের কাজ করছেন। শিক্ষকরা দেশের কাজ করছেন। সবাই যারা সমাজসেবী হিসাবে কিন্তু সবাই কাজ করে। আমরা সবাই দেশের জন্য কাজ করছি, মানুষের জন্য কাজ করছি। এবং আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে ক্লাবের যে উদ্দেশ্য রয়েছে সেটা সফল হোক। কারণ আপনারা জানেন আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তিন মাস গৃহবন্দী অবস্থায় আমাকে থাকতে হয়েছে, হার্ট অপারেশন হয়েছে, কথা বলতে পারিনি তিন মাস।
হ্যাঁ, কও। তো এদিকে চলের প্রোগ্রাম কিতা করি কও।
এবার তিন মাস পূর্ণ হয়েছে, বেরিয়ে গেছি, আরো তিন মাস আমার লাগবে।
আইছে নানি?
আমি বেশি সময় আমি আর দিতে পারছি না, তাই আশীর্বাদ রাখি, আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় আশীর্বাদ প্রার্থনা করছি।
চেয়ারম্যান কেমনে আইয়ে? আমি ফোন করে জিগাই।
আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদে ফিরে এসেছি। দেখা হবে সবসময়, আমাকে পাবেন আপনাদের পাশে। নমস্কার, ধন্যবাদ।